প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আপনি প্রতিনিয়তই আপনারা এই পঞ্চ আত্মা পঞ্চরুহুর কথা শুনে আসছেন। আসলে এই পঞ্চ আত্মা পঞ্চরুহু দেহে নির্ণয় করে দেখছেন কিনা? আমি আপনাদের জন্য যতটুকু বলার বলে যাই, আপনি আপনার গুরুর কাছে জেনে নেবেন। চার কুতুব, 16 প্রহরী, আট কুটুরি, নয় দরজা, 12 বুরুজ, 14 কামান, ছয় লতিফা, 18 মুকাম। দেহের সামানা। নিজেকে জানো, চিনো। নিজেকে চিনলে অচেনাকে চেনা যাবে, নিজেকে জানলে অজানাকে জানা যাবে, নিজেকে বুঝলে অবুঝাকে বোঝা যাবে। আসলে নিজেকে বুঝতে পারলে আপনি একজন খাঁটি মানুষের সন্ধান নিতে হবে। আর খাঁটি মানুষের সন্ধান আপনি যতক্ষণ পর্যন্ত নিতে পারবেন না, ততক্ষণ পর্যন্ত আপনি সঠিক জায়গায় পৌঁছতে পারবেন না। আমি আপনাদেরকে সঠিক পথের দিশা দিচ্ছি আর সঠিক পথের কথাগুলি বলছি। যেই পথে আপনারা ঠিক সুন্দর, সুস্থ, শান্তিময় স্থানে পৌঁছবেন, সেই পথটা হলো একমাত্র সুফিবাদের পথ আর আহলে বায়াতের পথ। আহলে বায়াতের আমাদের একমাত্র সকল সিদ্ধান্তের দিশারি দিতে পারে, জীবনের শেষ দিশা পর্যন্ত আপনাকে পৌঁছিয়ে দিতে পারবে। এজন্য একজন সুফিবাদের লোক কাছে হাতে হাত রেখে আপনি তওবা পাঠ করতে হবে। শুধু এক কথায় আত্মসমর্পণ করতে হবে। আপনি আত্মসমর্পণ না করা পর্যন্ত আপনি কোনো রকমই মুক্তির পথ পাচ্ছেন না। আরে পাড়ি দেওয়া তো দূরের কথা, এপার থেকে ওপার যাওয়া খানিকটা কথা নয়, অনেক দূরত্ব। আপনি আপনার জীবনের মুক্তি লাভ করার জন্য এইভাবে যদি সুফিবাদের কাছে আপনি আসেন, সোনার মানুষ খুঁজে পাওয়া মুশকিল। যদি আপনি সোনার মানুষ না হন, তাহলে আপনাকে সোনার মানুষ হতে হলে একজন আহলে বায়াতের কাছে আপনার পৌঁছতে হবে। যেইভাবে আহলে বায়াতের সন্ধান নেওয়ার জন্য এই এশিয়া মহাদেশে বিভিন্ন অলি আল্লাহর দরবার আছে, বিভিন্ন পীর মুর্শিদের দরবার আছে, পাগল ফকির দরবেশের দরবার আছে। আপনি যাকে ভালো লাগে তার হাতে হাত রেখে তওবা পাঠ করেন। আগে মুসলমান হন। মুসলমান হওয়ার পরে আপনার চিন্তা ভাবনা হবে মানুষের। আপনি মুসলমান হতে পারেন নাই, কোরআন পড়েন, নামাজ পড়েন, রোজা থাকেন, হজ করেন, জাকাত দেন, কোনো লাভ নাই। কেন লাভ নাই? আপনি মুসলমান না। আর মুসলমান হতে হয়, মুসলমান হইয়া কেউ জন্ম নিয়ে আসে না, আপনি মানুষ হয়ে জন্ম নিয়ে আসে। তাই মানুষ থেকে আপনাকে মুসলমান হতে হবে। মুসলমান হইলে আপনি সুফিবাদের পক্ষে ইবাদতের সন্ধানগুলো জেনে নেবেন। কলেমা, নামাজ, রোজা, হজ, জাকাত প্রতিনিয়তই মোল্লা মুন্সিরা বলে থাকে, কিন্তু তারা মুসলমান হওয়ার দাওয়াত দিচ্ছে না। আরে নামাজ তো অন্য অন্য জাতের লোকেরাও পড়ে, খ্রিস্টানও নামাজ পড়ে, তাদের উপাসনালয় আছে। আর হিন্দুরা মন্দিরে যায় তাদের ধর্মীয় কাজের জন্য, মুসলমান মসজিদে যায় নামাজ আদায় করে। আমি বুঝি আল্লাহর হুকুম মাইনা চলা উচিত, কিন্তু মুসলমান না হয়ে আপনি কিভাবে যাইতেছেন মসজিদে আমি বুঝি না। কোরআন প্রমাণ করলো সালাতু মিরাজুল মুমিনিন, একমাত্র নামাজের মাধ্যমে সাক্ষাৎ হবে আল্লাহর সাথে, কথা হবে। এটা মমিন ব্যক্তির জন্য, আম মানুষের জন্য নয়। একমাত্র মমিন মুসলমান দিতে পারে পথের দিশা। আর বর্তমান যুগে মুফতি, মুনফি, মুহাদ্দিস, হাফেজ, কারি, মৌলানা, এ যাদেরকেই দেখেন না কেন, মরার পরে তাদের কোনো স্মৃতিকৃতি হয় না। কিন্তু পাগল ফকির মরলে তার মাজার হয়, বাজার হয়, সিন্নি সালাত হয়, ওখানে হাজার হাজার লোক যায়, মিলাদ মাহফিল হয়। কিন্তু মুফতি মুনফি মরলে তাদের কবর হয় ঘন কবরে। কারণ এরা জানে না যে কিভাবে আল্লাহ, আল্লাহ রাসুলের গুণগান গাইতে হয়, কিভাবে ধর্ম প্রচার করতে হয়, সেগুলি সম্বন্ধে মোল্লা মুন্সিদের অভিজ্ঞ নাই। তাই আপনারা পাগল ফকিরের পক্ষে আসেন, সুফিবাদের পক্ষে আসেন, অলি দরবেশের কাতারে আসেন, ইবাদত করেন, তাদের রুহানি ফায়েজ বরকত নেন, তখন আপনি সঠিক জায়গায় পৌঁছে যাবেন, সঠিক সন্ধানে আপনি থাকবেন। অনেক কথা আপনাদের জন্য বলছি, আমার এই কথাগুলো মনোযোগ সহকারে যদি আপনি শুনেন, ধারাবাহিক মতো যদি আমার এই চ্যানেলটা আপনারা দেখেন, তাহলে আপনারা সঠিক একটা সন্ধান পাবেন, সঠিক সুফিবাদের কিনারা আপনি পুষতে পারবেন। যারা এই কথাগুলো শুনবেন মনোযোগ সহকারে দেশ ও দেশের বাইরের থেকে, আপনারা লাইক দিবেন, শেয়ার দিবেন, আমার চ্যানেলের পাশে থাকবেন। দেখা হবে নতুন আরও কোনো জায়গায় কোনো কথা নিয়ে। এই বলে এখানে রাখছি। আল্লাহ হাফেজ।